একজন নারী মা হতে না পেরে সে যত না কষ্টে থাকে, তার থেকে বেশি কষ্ট প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, তাদের বেশি মাথা ব্যথা থাকে। তারা সেই নারীটির সম্পর্কের আপনজন, সেই নারীটির স্বামীর আপনজন, রক্তের সম্পর্কের মানুষ, আত্মীয়, কখনো প্রতিবেশী, বন্ধু বান্ধব, এরাই সব থেকে বেশি মাথা ঘামায় কেন বাচ্চা হচ্ছে না, কেন বাচ্চা নাই, ভবিষ্যৎ কি হবে, বংশের প্রদীপ জ্বালানোর মতো কেউ থাকলো না এই বংশে। এই চিন্তার ভাঁজ পড়ে সবার আগে শাশুড়ির কপালে। তারই আশেপাশে কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত এই কাটা ঘায়েই নুনের ছিটা দিতে থাকে। তাদের উদ্দেশ্যে বলি, যে নারীটিকে নিয়ে আপনাদের এত গবেষণা, বাচ্চা হচ্ছে না কেন, তার বাচ্চা হচ্ছে না কেন, এটা কি আপনারা জানেন? বাচ্চা দেওয়া না দেওয়া সেটা কি আপনার আমাদের কারো ক্ষমতা আছে? এ তো সৃষ্টিকর্তার দান, আমাদের জন্য উত্তম উপহার এই পৃথিবীতে, একটা মায়ের জন্যে। সেই উপহার থেকে মেয়েটি বঞ্চিত হলো কেন, এটা কি আপনি বলতে পারবেন? সৃষ্টিকর্তা কাকে কি দিবেন, কাকে অর্থ দিবেন, সম্পদ দিবেন, গাড়ি বাড়ি দিবেন, সন্তান দিবেন কি দিবেন না, সবটাই তার ইচ্ছা, তার হাতে। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব যা সিদ্ধান্ত নেন যার জন্যে, সেটাই তার জন্যে মঙ্গলজনক। তো আপনি আমি কেন তাকে নিয়ে মাথা ঘামিয়ে পাপের বোঝা ভারী করছি? আমাদের যাদের সন্তান আছে, আমরা সন্তানের জন্যে নানা রকম কাজ করি, মঙ্গলজনক কাজ করি, এটা ইবাদত। সন্তান জন্ম দিয়েছি, জন্ম দিতে পেরেছি, এটা অহংকার নয়, এটা আমাদের উপরে একটা দায়িত্বের বোঝা চাপিয়ে দিয়েছে সৃষ্টিকর্তা। এটা বড় একটা ইবাদত। যদি আমরা এই ইবাদত সঠিকভাবে পালন না করতে পারি, সন্তানকে ভুল পথে ঠেলে দিই, সন্তান খারাপ হয়ে যায়, সন্তান নষ্ট হয়ে যায়, সন্তান ইসলামকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, তাহলে তার জবাবদিহি কিন্তু সুশিক্ষা দিতে না পারার কারণে আমাদেরকে করা হবে, এই বাবা মাকেই করা হবে। সন্তান আমাদেরকে দিয়ে একটা বোঝা কিন্তু আমাদের সৃষ্টিকর্তা চাপিয়ে দিয়েছেন। যদি আমরা এই দায়িত্ব ভালোভাবে পালন করতে পারি, তবে আমাদের জন্য জান্নাত আছে। আর আমরা যদি সন্তানের কথা চিন্তা করে খারাপ পথে যাই, হারাম পথে যাই, আল্লাহর হুকুমকে অমান্য করি, তবে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। আমরা জান্নাতের কথা চিন্তাই করতে পারবো না। এই সন্তান সন্তান আমাদের জীবন, এই যে পৃথিবীতে এত সুখ শান্তি আমরা উপভোগের চিন্তা করি, আমরা এসব চিন্তা থেকে, ভোগ বিলাসের চিন্তা থেকে আমরা অন্যায় কাজ করি।
এটার জন্যে আমরা কি জান্নাত পাবো, আমরা জান্নাতে যেতে পারবো কি না আমরা নিজেরাই জানি না। কিন্তু যার সন্তান নাই সে যদি বেশি বেশি ইবাদত করে, আল্লাহর পথে থাকে, সে নিজেকে নিয়ে ভাবলো আর আল্লাহর পথে থাকলো, সব কিছুতেই আল্লাহর হুকুম মেনে চলার সহজ উপায় তার কাছে আছে, সে কিন্তু নিশ্চিত জান্নাত যাবে। তাহলে আমরা কেন তার পিছনে লেগে সন্তান নাই কেন, সন্তান হচ্ছে না কেন এসব বলে তার হৃদয়ে ক্ষত করে দিয়ে তার চোখের পানির কারণ হয়ে আমরা কেন নিজেদেরকে অপরাধী বানাচ্ছি? বংশের প্রদীপ দিয়ে কি করবেন যদি নিজের সন্তান তার নিজের স্ত্রীকে ভালো না বাসতে পারে? সন্তান হচ্ছে না জেনেও যদি আপনার সন্তান নিজের স্ত্রীকে দূরে ছুঁড়ে ফেলে না দিয়ে আবার একটা মেয়ের সাথে ঘর বাঁধার স্বপ্ন না দেখে তাকে নিয়েই সুন্দর থাকে, তাকে নিয়ে সংসার করতে চাই, আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার না করে, বিরোধিতা না করে সে সেটা মেনে নিয়ে স্ত্রীকে ভালোবেসে সংসার করলো, তার মানে আপনার পুত্র অনেক ভালো একজন মনের মানুষ, উত্তম পুরুষ, কারণ সে তার স্ত্রীর চোখের পানি ফেলতে দিতে চায় না।
আপনার সে
এত বড় সুন্দর মনের পুত্র সন্তান, সুসন্তান আপনি আর কোথায় পাবেন? এমনও তো হতে পারে এই পুত্র সন্তানের কারণেই আপনার জান্নাতের পথটা পরিষ্কার আছে। একজন পুরুষেরও বাচ্চা নাও হতে পারে তার সমস্যার কারণে, একজন নারীর সমস্যার কারণেও বাচ্চা নাও হতে পারে।
তবে
বাচ্চা না হওয়াটা না দেওয়াটা আল্লাহর সিদ্ধান্ত। আমাদের সমাজে কিছু মানুষের কারণেই এই বাচ্চা না হওয়া নারী পুরুষরা নিজেদেরকে খুবই অসহায় মনে করে, নিজেদেরকে খুবই অবহেলিত মনে করে। আল্লাহ যে সিদ্ধান্ত নেয় তার উপরে কি যাওয়া সম্ভব? সন্তান না দেওয়া যেহেতু আল্লাহরই সিদ্ধান্ত, তবে স্বামী স্ত্রী কেন সন্তান না হওয়ার কারণে একে অপরকে কষ্ট দিয়ে ছেড়ে থাকার সিদ্ধান্ত কিংবা দ্বিতীয় বিয়ে করে নেওয়ার সিদ্ধান্তে যাবে? একটা পুরুষের বাচ্চা না হলে স্ত্রী যদি ছেড়ে চলে যায় সেখানে পুরুষটার কেমন লাগবে?
দীর্ঘ।
দীর্ঘদিন সংসার করার পর একে অপরকে ছেড়ে যাওয়াটা খুবই কষ্টদায়ক। একজন মেয়ের সন্তান হচ্ছে না, এতে কেন সবাই মেয়েটিকে দোষ দিবে? এমনও আছে কোনো সমস্যাই নাই, আল্লাহর হুকুম হচ্ছে না তাই হচ্ছে না, সবই আল্লাহর ইচ্ছা, মেয়েটির দোষ নাও থাকতে পারে। তাই আপনার সঙ্গীকে যদি আপনি ভালোবেসে থাকেন, আপনার সঙ্গীকে যদি আপনি ভালোবেসে থাকেন, যদি আপনার সঙ্গীকে কেউ অযাচিতভাবে অপমান করে থাকে, সে যে বিষয়কেই কেন্দ্র করে হোক, আপনি তার প্রতিবাদ করুন। কারণ আপনার সঙ্গীর অপমান করা মানে আপনারই অপমান। স্ত্রীর সম্মান রক্ষার্থে আপনি প্রতিবাদ করলে আপনারই সম্মান টিকিয়ে রাখার জন্য লড়াই করলেন।